জামাত ইসলামী ওই দল যাদের ভিতরে দূরদর্শিতা আছে, যাদের ভিতরে শিক্ষা আছে, যাদের ভিতরে প্র্যাগমেটিজম আছে, যাদের ভিতরে সৎ চরিত্র আছে, যাদের ভিতরে নীতি আছে। তো বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ মুসলমান, নব্বই পার্সেন্টের উপরে ধর্মপ্রাণ মুসলমান। যারা জামাত করে না তাদের ভিতরেও জামাতের উপরে তাদের একটা আকাঙ্ক্ষা থাকে। কি আকাঙ্ক্ষা থাকে? পরিবারতান্ত্রিক রাজনীতির বদলে কেউ যদি অন্য দলের কাছ থেকে কিছু আশা করে, ওই দলটা জামাত ইসলামী। তাদের সাংগঠনিক শক্তি, তাদের কন্ট্রিবিউশন টু the society, তাদের কন্ট্রিবিউশন টু the employment, তাদের কন্ট্রিবিউশন টু the economy, তাদের কন্ট্রিবিউশন টু the education জামাতের কাছ থেকে তারা আশা করে। বিজেপি, ভারতের ভারতীয় জনতা পার্টি, এই পার্টিটা লেখাপড়ার দিক থেকে এত কোনো যোগ্য দল না। ভারতীয় জনতা পার্টি এত এফেক্টিভ রাজনৈতিক দলও না। কিন্তু অশিক্ষিত, কুশিক্ষিত, অদূরদর্শী লোকজনরা ধর্মীয় অনুভূতিকে লালন করে এই দলটির মধ্য দিয়ে। তারা মনে করে এই দলটি তাদের অস্তিত্বকে রক্ষা করবে। আপনি যদি বিয়ে